শো অফ বা মানুষকে দেখানোর জন্য আমি আমার সামর্থ্যের বাইরে গিয়ে কখনোই কিছু করি না। মানুষ যত যাই বলুক না কেন, আমার যতটুকু দরকার আমি ততটুকুই করব। আমার রিজিকে যা আছে আল্লাহ ভরসা। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আম্মু কত সুন্দর করে কাবাব বানিয়ে সেটাকে ফ্রোজেন করে রেখেছিল। আজকে আমরা বিকালের নাস্তা এটাই খাবো। আমার দুইটা কাজ আছে, একটা হচ্ছে বহুদিন পর আমার বেস্ট ফ্রেন্ড ঢাকা এসেছে, তার চেহারা দেখতে হবে। আরেকটা হচ্ছে আমার কিছু জুতা অনেক বেশি দরকার, জুতার শপিং এ যেতে হবে। দেখি কিভাবে কি কতটুকু করতে পারি। আগে হচ্ছে বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করা ম্যান্ডেটরি। ঝিলিক ওদের হোম টাউনে গিয়েছিল, এই কয়েকদিন যে আমি কত অসহায়ের মতো ঘুরঘুর করেছি। ফাইনালি ম্যাডাম ঢাকায় ব্যাক করেছে, এখন আমি ঝটপট রেডি হয়ে যাব। খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস পরবো। ব্ল্যাক কালার কার না ভালো লাগে? আমার জামা কাপড়ের কালেকশনে অনেক ব্ল্যাক কালারের কামিজ, অনেক black sari, black western outfit আছে। কালো রঙের জামা কাপড় যতই থাকুক না কেন মন তো আর ভরে না। আজকে আমি যে ড্রেসটা পরতে যাচ্ছি সেটা হচ্ছে স্ক্রিন পেজে নতুন লঞ্চ করা একটা ঈদ কালেকশন। এটা থ্রি পিস স্টিচ করা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আমি যতটুকু পারছি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে ইন্ডিয়ান নামাস্তে জর্জেট, ভেতরে বাটারফ্লাই সিল্কের ইনার দেওয়া আছে। প্যান্ট হচ্ছে সুতি আর লিলেনের মিক্স, আর ওড়নাও হচ্ছে ইন্ডিয়ান নামাস্তে জর্জেটের। আর প্যান্টের নিচে ক্রিস্টাল অর্গানজা প্যানেল দেওয়া আছে। কখনো না আমি কোনো ড্রেসের এত ডিটেলস এত সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করিনি। ড্রেসটা নেওয়ার সময় ওনারা ছোটখাটো ডিটেলস এত সুন্দরভাবে প্রেজেন্ট করছিল। একটু আগে আপনাদেরকে বললাম না আমার কালেকশনে অনেক ব্ল্যাক কালারের আউটফিট আছে, এটা সবগুলোকে হার মানিয়েছে। বিশ্বাস করেন এটা আমার ফেভারিট। আবারও মেনশন করে দিচ্ছি, ড্রেসটা আমি নিয়েছি স্ক্রিন পেজ থেকে, আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিব। ড্রেসটা হাতে পাওয়ার পর থেকে আমি নিশ্চিত ছিলাম এই ড্রেসটা ভালো লাগবে, যে কাউকে এই ড্রেসটা ফুটে উঠবে। ড্রেসের ডিটেইলিংটা দেখেন, শুধু জামার কাজ, হাতের কাজ, প্রত্যেকটা জিনিস এত বেশি অ্যাস্থেটিক লাগছিল আমার কাছে। অ্যাস্থেটিক থেকে মনে পড়লো, এই ড্রেসটা যখন ওনাদের পেজে আপনারা দেখবেন তখন কিন্তু উপরে লেখা আছে হীরা মান্ডি একটা সিরিজ এখন ট্রেন্ডিং এ চলছে না, সেই সিরিজের একটা স্পেশাল ক্যারেক্টার হচ্ছে ফরিদা, ওখান থেকে ইন্সপায়ার হয়ে এই ড্রেসটা বানানো হয়েছে। কমন হওয়ার কোনো চান্স নেই, কারণ মাত্র এই ড্রেসগুলো লঞ্চ করা হয়েছে। ওনাদের থেকে আমি দুইটা ড্রেস নিয়েছি, একটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, খুব সুন আরেকটাও শেয়ার করব। শুধুমাত্র এক কথায় এই ড্রেসটার সৌন্দর্য আমি ডিসক্রাইব করতে আপনাদেরকে পারছি না, এই জন্য আজকে আমি অনেক কথা বলছি। যেহেতু ওনাদের এই নতুন লঞ্চ করা ঈদ কালেকশন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি, কিছু একটা বেনিফিট তো থাকতেই হবে, তাই না? যারা ওনাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করেন তারা তো করতেই পারবেন, কিন্তু ওনাদের একটা Website link আছে। ওয়েবসাইট থেকে যারা অর্ডার করবেন তারা যদি আমার coupon code Shashi D five use করেন, আমি স্ক্রিনে মেনশন করে দিব, তাহলে আপনারা ফাইভ পার্সেন্ট discount পেয়ে যাবেন। ফাইভ পার্সেন্ট টাকাও কিন্তু অনেক কিছু। ওয়েবসাইটের লিঙ্কও মেনশন করা আছে, ওয়েবসাইট থেকে অর্ডার করেন কিছু টাকা বেঁচে যাবে। এটার সাথে আমি খুবই মিনিমাল কিছু জুয়েলারি পরবো। এই কানের দুলটা মনে হয় পনেরো ষোলো বছর আগের কানের দুল। কানের দুলটা থেকেও আমি একটা অ্যাস্থেটিক ভাইব পাচ্ছিলাম, এই জন্য এটার সাথে ম্যাচ করে পরে নিলাম। অনেক ধরনের কালারই সবার পছন্দ, কিন্তু কালো এমন একটা কালার ছেলে মেয়ে সবারই খুব পছন্দ। একে তো কালো, আর পুরোটা জামায় এত সুন্দর কাজ করা, আমি বারবার বলছি, মানে প্রতিটা জিনিস এত নিখুঁত, মানে আমার ড্রেসটা আমি খালি তাকিয়েছিলাম পাওয়ার পর থেকে। স্ক্রিমের ফেসবুক পেজ, Website link দুইটাই ক্যাপশনে মেনশন করা আছে। খুবই লিমিটেড পিসেস আছে, তাড়াতাড়ি নিয়ে নেন যারা নিতে চাচ্ছেন। এই যে কিউট মেয়েটা অনেকদিন পর আমাকে দেখা দিল, কি ভাবটা যে নিল। ও জানে যে আমি ওকে অনেক বেশি মিস করছিলাম। ফার্স্ট ও ইউরোপ ট্যুরে গিয়েছিল, দেন ওখান থেকে এসে আবার রংপুর চলে যায়। আমি খুব কম মানুষের সাথেই চলাফেরা করি, তার মধ্যে তো ঝিলিক মেইন, এটা সবাই জানে। যতক্ষণ না ওর সাথে বসে তিন চার ঘন্টা সুখ দুঃখের আলাপ করব, তাহলে কি মন ভরবে বলেন? আজকে কতদিন ধরে কত কথা জমিয়ে রেখেছি, আজকে সব গল্প করে শেষ করব। আজকে আমরা একটা নতুন প্লেসে এসেছি, এখানে ডোনার খাওয়ার জন্য। আমি যেহেতু বাসা থেকে হালকা নাস্তা করে এসেছিলাম, এই জন্য আমরা একটা ডোনার নেই, আর এটার সাইজ অনেক বড় ছিল, দেখতে পুরো টার্কিশ ডোনারের মতো। দুরুম থেকে এটা টেস্ট আমার কাছে ভালো লেগেছে। প্রাইসটা যদিও আমার কাছে একটু বেশি লেগেছে। সাথে নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাইজ। ঝিলিক জাস্ট ওয়েট করছিল কখন আমি এই শটটা নিব, ও খাওয়া দাওয়ায় হামলা করবে। কোথাও বাইরে গেলে আমি খাবার দাবারের এভাবে ভিডিও করি দেখে সবাই আমার উপর একটু হলেও বিরক্ত হয়, সেটা আমি জানি, কিন্তু কিছু করার নেই। আমি এত সুন্দর একটা ড্রেস পরে এসেছি, এখন আমি কোনো পিকচার তুলিনি। আমি খুব সাবধানে খাওয়া দাওয়া করছিলাম, কারণ জানি আমি আমার লিপস্টিক নষ্ট করে ফেলবো, মেকআপ উঠে যাবে। যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে দুই বেস্ট ফ্রেন্ড মিলে যত কথা জমেছিল এতদিন সব শেয়ার করলাম। টাইম যে কোন দিক দিয়ে চলে যায় দুজন একসাথে হলে টেরই পাওয়া যায় না, কিন্তু আমাদের গল্প তখনও শেষ হয়নি। আচ্ছা, এই যে আজকে আপনারা আমাকে এই ব্ল্যাক ড্রেসটা পরা দেখলেন না, এই ড্রেসটা পরা আপনারা আমাকে আরো অনেকবার দেখবেন। এরকম আমার অনেক জামা কাপড়, অনেক জুতা, অনেক জুয়েলারিজ আমি একবার কেন, একশো বার কেন, এক হাজার বার রিপিট করব। জাস্ট because আমি সোশ্যাল মিডিয়াতে এখন অ্যাক্টিভ আছি, আপনারা আমার ভিডিওস দেখছেন, তার মানে এটা না যে আমি কিছু একটা হয়ে গিয়েছি, আমি বারবার এক আউটফিট পরতে পারবো না, এক জুতা পরতে পারবো না, এক ধরনের মেকআপ বা হেয়ার স্টাইল করতে পারবো না। সব সময় কেন আমাকে ভিডিওতে পরিপাটি হয়ে আসতে হবে আমি জানি না। আমি শো অফ করে ফেক কিছু করে কয়দিন টিকবো বলেন? আপনারা যদি আমার রিয়েল পার্সোনালিটির সাথে কানেক্ট না করতে পারেন তাহলে হয়তো আমি ব্যর্থ হয়ে যাব। কিন্তু আমি এটাও বুঝি যে এতগুলো মানুষ আমার ভিডিও দেখছে, আমাকে একটু প্রেজেন্টেবল হতে হবে। প্রেজেন্টেবল থাকার জন্য যতটুকু দরকার আমি ততটুকুই করব, কিন্তু সেটা শো অফ কখনো হবে না। মাঝে মধ্যে এই ধরনের কমেন্ট আর মেসেজ আসে যে এক জামা আর কত, এক জুতা পরে আর কত, হেয়ার স্টাইল চেঞ্জ করা উচিত, একই ধরনের মেকআপ কেন? জি হ্যাঁ, কোনো ড্রেস পরে যদি আমার কাছে আরাম লাগে, আমার কাছে ভালো লাগে, আমার বারবার পরতে মন চায়। জুতা, জুয়েলারিজ, ঘড়ি আমি এমনভাবে কিনি যাতে আমি অনেকগুলো আউটফিটের সাথে পরতে পারি। এখানে আমার লজ্জা পাওয়ার, ছোট হওয়ার কিছু নেই। আপনারা মনে করেন যে একটা কমেন্ট বা মেসেজ করলে আমি ছোট হয়ে যাব, মোটেও না। সরি টু সে, আমার কিচ্ছু যায় আসে না। আমার সামর্থ্য যতটুকু আমি ততটুকুই করব। সোশ্যাল মিডিয়াতে নিজেকে বড় করে প্রেজেন্ট করার জন্য, শো অফ করার জন্য আমি এমন কিছু দেখাবো না, এমন কিছু কিনবো না যেটা আমার সামর্থ্যের বাইরে। একই ফোন কভার আমি এক বছর ধরে চালাচ্ছি, কারণ এটা আমার পছন্দ। আমার হাতে যে হার্ট শেপের রিংটা আছে, আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট পাওয়ার পর আমি এটা কিনেছিলাম, তখন থেকে এটা আমি পরে আছি। আমার এখনো সামর্থ্য হয়নি বড় কিছু কেনার, যখন হবে ইনশাল্লাহ আমি করব। আল্লাহ আমাকে যতটুকু রিজিক দিয়েছে আলহামদুলিল্লাহ, টাকা পয়সা নিয়ে আমি কখনো আফসোস করি না। কপালে যতটুকু লেখা আছে ততটুকু আসবে, না লেখা থাকলে যা আছে সেটা দিয়ে আমি চালিয়ে যেতে পারবো।
আর আমি চেষ্টা করি আমি যাতে সেলফ ডিপেন্ডেন্ট থাকি, টাকা পয়সার জন্য আমি কারোর উপর ডিপেন্ডেন্ট না। অনেকে মনে করে আমার হাজব্যান্ড বাইরে থাকে, আমি অনেক ল্যাভিশ লাইফস্টাইল লিড করি, এরকম কিছুই না। আমরা খুবই সিম্পল লাইফস্টাইল লিড করি। আর আমার কোনো বাড়তি খরচের জন্য আমি কারো উপরই প্রেশারাইজ করি না, নিজেরটা নিজে ফুলফিল করার চেষ্টা করি। আর একটা জিনিস মেনশন করে রাখি, একদম শুধুমাত্র যে দরকারেই কেনাকাটা করবেন সেটাও না, মাঝে মধ্যে শখ করেও শপিং করা লাগে, তাহলে মুড ভালো থাকে। যদি সামর্থ্য থাকে শখ আহ্লাদ পূরণ করবেন, শপিং করবেন, ঘোরাফেরা করবেন, কারণ বয়স আর সময় চলে গেলে লাইফ টাইম রিগ্রেট করতে হবে। যা করবেন নিজের শান্তির জন্য করবেন, কাউকে দেখানোর জন্য না। পরের দিন সেম ড্রেস পরে ছোট বোনকে নিয়ে বের হলাম, কিছু দরকারি শপিং ছিল আমার। এক জোড়া স্নিকার্স জুতা দেখছিলাম, কিন্তু কোনোটাই আমার পছন্দ হচ্ছিল না। আর এক জোড়া ব্ল্যাক কালারের হালকা হিল নিতে চাচ্ছিলাম, কিন্তু ওই অ্যাশটা আমার অনেক বেশি পছন্দ হয়। আমার পা যেহেতু সুন্দর না, আমি সবসময় মনে করি কি আমাকে ব্ল্যাক কালারের জুতাই মানাবে, কিন্তু এবার দেখলাম ব্ল্যাক বাদে অন্যান্য কালারের জুতা বেশি ভালো লাগছিল। এগুলোর প্রাইস ওনারা তেইশশো, আঠাশশো, তিন হাজার বলে, আপনারা এক হাজার টাকার বেশি একদমই দিবেন না, পারলে আটশো নয়শো টাকা দিয়ে নেবেন। কয়েক জোড়া জুতা পছন্দ হয়েছিল, কিন্তু ওনারা এত বেশি দাম চাচ্ছিল, পরে আমি অনেকক্ষণ দামাদামি করে অ্যাশটা নয়শো টাকা দিয়ে নিয়েছি। আরো কিছু জিনিস দরকার ছিল, কিন্তু আজকে পাইনি, আরেকদিন শপিং এ যেতে হবে। টুকটাক কিছু শপিং করে বাসায় চলে আসি। আমার শখ আর স্বপ্ন পূরণের জন্য যতটুকু দরকার আমি ততটুকুই করবো। দুই চারজন মানুষের কথার জন্য আমি শো অফের একটা ফেক লাইফস্টাইল লিড করতে পারবো না। বাসায় আসার পরও আমি শুধু এই ড্রেসটার দিকেই তাকিয়ে আছি, এত গর্জিয়াস, এত সুন্দর, অনেক সুন্দর ড্রেস, বিশ্বাস করেন, একদম একটা মনের মতো কালো রঙের ড্রেস। এখন আমার ফ্রেশ হওয়া উচিত, অন্যান্য কাজ করা উচিত। আমি শুধু নিজেকে দেখে যাচ্ছি, অ্যাকচুয়ালি আমি নিজেকে না, আজকে ড্রেসটাকে বেশি দেখছি। ড্রেসটা পছন্দ হলে তাড়াতাড়ি নিয়ে নেন, আর আমার কুপন কোডটা ইউজ করতে ভুলবেন না, পাঁচ পার্সেন্ট discount পাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.